চলে এলাম দিনে থার্ড এবং লাস্ট ভিডিও নিয়ে, মানে চারটে ভিডিও করে উঠতে পারলাম না। সবচেয়ে বড় কথা এবং প্রথম কথা, দেখছি আগামীকাল থেকে যদি পারি ছোট ছোট দেব। এত মানুষের ভালোবাসা সত্যি করে, হ্যাঁ নেগেটিভিটি থাকবে না বা বিরুদ্ধ পক্ষ থাকবে না, শত্রু বলতে পারবো না ভাই, কারণ এখানে আমরা সহ ক্রিয়েটার, হুম সবাই সবাইকে ভালোবাসবে, সবাই সবার সুখ্যাতি করবে, এই আশা করাটা কিন্তু ভুল। আজকে প্রচুর মানুষের নাম করতে ইচ্ছা করছে, আমি জানি এর ওর বাদ চলে গেলে কষ্ট পাবে, কিন্তু যারা আমাকে ভালোবাসে, যারা সত্যি করে আমাকে ভালোবাসে, তাদের কথা বারংবার আমার বলতে হয় যে তারা কেউ হাজব্যান্ডের আইডি থেকে, নিজের আইডি থেকে বা নিজের আইডি থেকে দু তিনবার ভিউজ দিচ্ছ। এই উপকার সত্যি করেই আমি ভুলবো না, জীবনে ভুলবো না। যার নাম আমার করতে হচ্ছে, আমি জানি এরা কখনো আমার কমেন্ট বক্সে আসেনি, কিন্তু তারা ফিল করছে ব্যাপারটা। আর যারা বুঝেও ফিল করছে না, আমি তাদের উদ্দেশ্যে কোনো কটু কথা বলবো না, বলবো উল্লাস করো, কিচ্ছু হবে না, কারণ তোমরা তোমাদের উল্লাসের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছ এই বিষয়টা সিরিয়াস নয়, এটা তোমরা ফেসে গেছো, বিনা কারণে তোমরা অপদস্থ হচ্ছ, সেই উল্লাস দিয়ে তোমরা বুঝিয়ে দিচ্ছ। আর যার কথা না বললেই নয়, তুলিকা ম্যাডাম, তুলিকা ম্যাডাম বরাবর সুখের সাপোর্ট করে এসছে। এখন আমি রুনার কমেন্ট বক্সে দেখি, আজকে আমার কমেন্ট বক্সে দেখলাম, সত্যি করেই মানুষগুলো সঠিক বিশ্লেষণ করতে পারে, বলতে পারছে। পায়েল বাসু, যাকে অভিমান রাগ করে প্রচুর কথা বলেছি, যদিও সন্তান সময়েরা, কারণ তারা আজকের দিনেও বুঝতে পারছে যে সত্যি করেই অন্তর থেকে সাপোর্ট যাকে করেছিল সে সত্যি করেই তাদের মানে এপ্রিল ফুলই করেছে বলবো, কষ্ট দিয়েছে, সে আমাকে বুঝতে পেরেছে। আমি এই দুজনের নাম এই কারণে করলাম, এদের থেকে তো কোনোদিন আশা করব আমি ভাবিনি। আর আমার মানুষরা তারা বারংবার বলছে, দীপ্তিদি তুমি তিনটে চারটে কেন, তুমি যতগুলো ভিডিও দেবে আমরা দেখব। এই অনুরোধ যে তোমরা আমাকে ভিউজটা দাও অন্তত। যেমন কালকে সত্যি করেই আমি মানে পারিনি, আমার মন মানসিকতা, আমার হাজব্যান্ড ক্রমাগত আমাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে। আর এই সব ভালোবাসার মানুষ, অনেক ভিউয়ার্স আছে যারা ডে ওয়ান থেকে, যারা এমএসএলদের ভালোবাসে প্রচুর, তারা আমাকে ইনবক্সে আমাকে মনোবল বাড়াচ্ছে। যাই হোক, আমি সবাইকে আবার ওয়ান্স এগেন আমার মনের অন্তরের ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। কারণ আমি বলেছি আমি দিনে তিন চারটে করে ভিডিও দেব, চারটে দিতে পারছি না, কিন্তু তিনটে দিলাম সময়ের অভাবে। সময় সত্যি করে, তারপরেও তো সংসারে কাজ আছে। এই যে ছেলে এসছে, হাজবেন্ড আটটায় আসে, ছেলে তার আধা ঘন্টা পর আসে, তাদের একটা সামনে জল দেয়া। আমার হাজব্যান্ডকে কিচ্ছু দিতে হয় না, নিজে নিজে সমস্ত, পারলে জল খাওয়ার সময় বারংবার বলবে দিদি জল খাবে, মানে জলটা আমার কম খাওয়া হয় বলে। আজকে এইসব কথা না, আজকে আমি সারা ওয়াইটি দেখলাম উল্লাস, আর এখনও পর্যন্ত আমি জানি না, হয়তো এরপরে ভিডিও দিতেও পারে বা কালকে আগামীকালও দিতে পারে। আমি সুয়ের কথা বলছি, সুই শুধু মনে হয় উল্লাসটা করলো না। হ্যাঁ রে সু, তুই তুকারি বলছি বলে রাগ করিস না, সত্যি সু, উল্লাসটা সেই সময় করেছিলাম, মিথ্যে কথা বলবো না। কারণ উল্লাস করার জন্য হায়ার করা হতো না, আমি সেই হায়ার পার্টির মধ্যে নই। তবে খবর কানে আসতো তো যে এরকম পুলিশে বাড়ি দোরগোড়ায় গেছে, এই গেছে। এই যে সঞ্জয়ের কথা বলছি, যে সঞ্জয় প্রচুর উল্লাস করছে, মানে শুধু উল্লাস না, মন মানসিকতা সেরকম হয়ে গেছে যে হয়তো পয়সা নিয়ে এরম বসে রয়েছে সবাই, আমরা চাইছি দিয়ে দিচ্ছে। সত্যি করেই তো কৃতকর্ম বলেছে আমাদের কৃতকর্মের জন্য। কে? আমাদের ইপু দিদি, আমাদের কৃতকর্মের জন্য। ইপু আসবো, ইপু তুমি যেমন মনে রাখো না যে তুমি কি বলছো, তোমাকে নিয়ে আসবো। তা সঞ্জয়ের কথা দিয়ে শুরু করি। হ্যাঁ করো, উল্লাস করো। তোমার বেলায় আমরা অনেক শুনেছি তোমাকে কান উদ্বোস করিয়েছে, তোমাকে মেরেছে, যেগুলো আমি বিশ্বাস করিনি, কারণ আমি কিছু হলেও বুঝতে পারি যে কি হচ্ছে বা কি হতে পারে। যাই হোক, তুমি সবই মনে রেখেছো, সুও সব মনে রেখেছে, এবং আমরা দর্শকরা, ক্রিয়েটার না, আগে দর্শক হিসাবে বলছি, আমরাও জানি, ঠিক আছে। উল্লাস যে যে তোমরা করছো না, সে সময় উল্লাস করার জন্য হায়ার করা হয়েছিল, মানে সবাই মিলে বলুক, বুঝছো? এটাকে মেন্টালি যে কংক্রিট ব্যাপারটা সেটাকে দুমড়ে মুচড়ে দেয়া। দেখো আমি বলছি না, সত্যি করেই আমি এইসবের সম্মুখীন হব আমি কখনো ভাবিনি, তা হয়ে গেছি। কি কারণে হয়েছি কারো অজানা নেই, মানে যেটার জন্য এত মানুষের সাপোর্ট পেয়েছি। এমন অনেককে চিনি না যারা কমেন্ট বক্সে এসে মনোবল বাড়িয়ে চলে যাচ্ছে। এদের মনোবলের কাছে যারা উল্লাস করছে তারা কখনোই জয়ী হতে পারবে না। তবে আমি একটা কথা বলতে চাই, যারা এই যে উল্লাস করছো, আমি জানি তারাও জানো কিছুই মানে সেই রকম আমরা কৃতকর্ম করিনি, আমরা এই কারণে বলছি, রিম্পাকে নিয়েই বলছি, যার কারণে মারাত্মক কিছু, তবে তাও হ্যারাসমেন্ট হ্যারাসমেন্ট, তাই না?
তা যাই হোক, তোমরা মনোবলটা বাড়িয়ে দিচ্ছ। আমি এই যারা উল্লাস করছে তাদের কথা বলছি, আর যারা সত্যি করেই মনোবলটা বাড়াচ্ছে তারা হচ্ছে ভালোবাসার মানুষ, যারা আমার কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছে যে একের জায়গায় একের অধিকবার ভিডিওটা ভিউজ দিচ্ছে, ভালোবাসার মানুষরা। হ্যাঁ, আমাদের বিচ্ছু পল্লব ওখান দিয়ে বাদ যাচ্ছে না, তবে আমি রাত করে সবার কমেন্ট বক্সে আমার ভালোবাসার বার্তা আমি দেব, ঠিক আছে? চলে যাই মেন কোর্সে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সবার আমি দেখছি, সবার মানে এক একজনকে অবাক হয়ে এমনও মনে হচ্ছে যে তারাই এইসবের সাথে যুক্ত ছিল, তারাই গিয়ে এক একজনের কমেন্ট বক্স ভরে দিচ্ছে। সু আর ওইদিকে মেল ক্রিয়েটারের শাস্তি প্রদানে নাকি আমরা খুব আনন্দিত হয়েছিলাম। সত্যি করে অবাক লাগে, মানে যারা এইসবের সাথে জড়িত ছিল। যাই হোক, এইসব বলে তো আর কিছু হবে না, যেটা হয়েছে সেটাকে সালটাতে হবে। ইপুতে আসি। ইপু কি ধর্মের কল নাকি বাতাসের নাকি একটা বলেছ কি আমাকে মুখে ঝামাকষি দিয়েছি দীপ্তিদি রোজ বলে। এক্স্যাক্টলি তাই। মানে এইটা বলার কারণ কি জানো? এই যে বিশ্বাস করেও সেটা বোঝাতে পারো না, হুম হুম যেটা তোমার প্রত্যেক ভিডিওতে বলতে হয়, তাই জন্য তোমায় মনে করিয়ে দিচ্ছি। এই যে তুমি গর্বের সহিত বলছো আমার সাথে কথা বলবে না বলেনি, হ্যাঁ তুমি যেটা শুনেছো আমরাও সেটা শুনেছি। এমন না যে তোমার জন্য অন্য বার্তা, আমাদের জন্য অন্য বার্তা, এমন না, একই কথা আমরা সবাই শুনেছি। এবার নিজেকে মেন্টাল স্যাটিসফ্যাকশন দাও, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। হ্যাঁ, তুমি কি বলছো যে এই যে কি অপপ্রয়োগ, এই যে এটা যে বলেছি, তুমি তো ভালো জানো না। দেখো তুমি ভালো জানো, এই বিষয়ে আমি এখানে আর কোনো কথা বলবো না। তার জন্য তুমি বলছো এটার জন্য, হ্যাঁ অ্যাকচুয়ালি কী বলো তো, কেস তুমি তো খুব খেয়েছো, তুমি টানা হিচড়া করেছে তোমাকে, সেটা নিয়ে কোনোদিন আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করিনি, সেটা হয়তো জানো, কারণ সেই সময় আমি খুব সড়গড় ছিলাম না ওয়াইটিতে। যাই হোক, সময় সুযোগ পেয়েছো, কেন আনন্দ করবে না, তাই না? রিম্পার দুটো বাচ্চা, হ্যাঁ এইবার বুঝতে পারছো তো, এই কথাটাই বলেছিলাম যে রিম্পার দুটো বাচ্চা, ও কখনোই আমার মনে হয় না উইটনেসের ইয়ে করবে, আর এখন তো প্রশ্নই ওঠে না, তাই না? সেই কারণেই জানো তো, সেই কারণেই ওকে সঙ্গ দেয়া। আর ওর ভুলভ্রান্তি পদে পদে ও বুঝতে পারে যে ও কি ভুল করেছে, যার জন্য ওই কোমের কোমর বেঁধে চুল ছেঁড়াছিঁড়িটা করিনি। যেই কারণে তুমি উচ্ছ্বাস প্রকাশ করছো, ঘুটে পড়ে গোবর হাসে, মাথায় রেখো না। তোমাকে সবসময় আমি যেই যেখান থেকে এইরকম একটা বাজে জিনিস রিপারকেশন পেয়েছি, সেখান দিয়েই যে তোমারই আসবে সেটা নয়, কারণ তুমি সেই জায়গাটা তৈরি করে রেখেছো। কারণ তুমিও জানো যে এইভাবে না চললে আমাকেও অ্যাকচুয়ালি কী বলতো, অবশ্যই করে আইনি পথেই এক যখন আছি, তখন সব মিটমাটটা হোক, তখন বলার সুযোগ পাবো বক্তব্য রাখার জন্য। যাই হোক, আমি এখানে বলবো হ্যালো, হুম আমাদের বুনো মোষ এত উচ্ছ্বাস। অ্যাকচুয়ালি কি বলতো, তোমরা হচ্ছ না ঘাড়কা না ঘাটকা, মানে প্রত্যেক ক্রিয়েটারের জায়গায় জায়গায় মুখ মেরে এসছো। সে সু বলো আর রিম্পা বলো, কোথাও কিচ্ছু করতে পারোনি। লাস্টে ক্যাথাকে নিয়েও অনেক কিছু তোমার বলতে হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের মানে ক্যারেক্টারটাই এরকম, তোমরা যেখানে লাথি খাও সেখানে গিয়েই চাটাছুটিটা আরম্ভ করো। তা তোমার তোমার লেভেল, আমি আমার লেভেলটা হাই বলছি না, মানে তোমার ক্যাটাগরিতে তো পড়তে পারবো না, কারণ মান সম্মানের একটা ব্যাপার আছে। মানে তোমরা আজকে যা বলছো কাল ভুলে যাও, ভীষ্মের প্রতিজ্ঞা করে বলেইছিলে যে আর ফিরবো না, তাই না? তারপর দেখো কি মধু কন্ট্রোভার্সি জোনে, তাই না? আর রমারিনীর চাবড়ানো একজন ভুলতেই পারছে না, সেই জ্বালা যন্ত্রণা থেকেই তার এত কষ্ট। কিন্তু কি করবে, মুখ তার দেখাতেই হবে, তারও এরকম এরকম সব জায়গায় কমেন্ট বক্সে ঘুরতেই হবে। অ্যাকচুয়ালি রমারিনী তো আচ্ছা করে দিয়েছিল, সেই যন্ত্রণা ভুলতে পারিনি। এইটুকানি আমার বলার ছিল। উল্লাস করো, উল্লাস থেকেই অনুপ্রাণিত হচ্ছি আর অনুপ্রেরণা পাচ্ছি। তা করো। তা আবার বলবো, অবশ্যই করে বলবো যে এই যে দিদির জায়গাটা দখল করার চেষ্টা করেছে আমাদের ইপু দিদি, হ্যাঁ ইপু দিদি ঝামাটা হেব্বি ঘষেছে বলো, এই ঘষাটা যে কি যন্ত্রণাদায়ক। তারপরেই যদি দীপ্তিদি বারংবার মনে করিয়ে দেয় তাহলে তো কাটা গায়ে নুনের ছিটের কাজ করবে, তাই না? যাকে আমি অনেককেই দেখছি, যেমন ইপু দিদির কমেন্ট বক্সটা খেয়াল করলাম, যেখানে অনেকে বলছে আমি নাকি এমন তলানিতে চলে গেছি যার কারণে। তাই কোন তলানি? সেই আগে পরে এই সীমা নামটা আসছে, সীমাকেই মানে কি বলবো প্রধান একটা অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে একটা সময়। যাই হোক, এইগুলো মানুষে জানে, এগুলো নতুন করে আমার ঘাঁটতে হবে না। তবে যারা যেটা বলে খুশি হয় তারা বলুক, সেখানে আমার কোনো রকম হস্তক্ষেপ বা নাক গলানোর কোনো ব্যাপার নেই। শুধু বলবো যে বাচ্চার বাবা কিন্তু ইপু একদম জায়গা মতন ঝামাটা ঘষেছে, মানে মুখ মুখ হ্যাঁ হেব্বি করে ঘষেছে। আর এইটা হচ্ছে লাস্ট একটা কষ্ট, কারণ এই যে পরকীয়া সাপোর্ট করি না করি না করে দু বছর আগের থেকে পরকীয়াকে কোলে করে মানুষ করেছো, সেই পরকীয়ার এখন তিন চার বছর বয়স হয়ে গেল। অবশ্যই করে তো এটা একটা প্রত্যক্ষ নিদর্শন। সেখানে দাঁড়িয়ে এইটা বলে তুমি মুখ মুছে ফেলতে পারো না। আমি তো, আমাকে তো বলেইছে যে ভাগ্যিস ওকে বলিনি, পরকীয়া করছে সেটাকে সাপোর্ট করাটাই যথেষ্ট। পরকীয়াতে কে কটা হামি কেলো, কে শুলো, কে আগে শুলো, কে পরে শুলো, এগুলো দেখা দরকার হয় না, এগুলো কাউকে কানে কানে বলার দরকার হয় না।
পরকীয়াটাকে যে সাপোর্ট করেছো সেটা পরিষ্কার। তারপর সঞ্জয় ওই কি সাঙ্গু না মাঙ্গু এইটা কিভাবে বলেছে সেইটা আগবাড়িয়ে বলতে গিয়ে সেখানেও তোমার মানে বাদাম খেতে বলেছে। এতগুলো ঝামার পর যদি ভাইয়ের ঝামাটা এইরকম রগরগা হয় তখন কষ্টই হয়, তাই না ইপু? চলো আজকে এইটুকানি দিলাম, প্রত্যেকবার মনে করিয়ে দেবো, কারণ আমাদের ঝামা ঘষা তোমার ঝামা ঘষা নাকি আলাদা। ও লাভলি, চলো লাভ you all, আবার একটা ভিডিওর সাথে আবার কাল আগামীকাল দেখাবো। শুভরাত্রি।